দুই হাজার পঁচিশ সাল আসতে আর কিন্তু বেশি দেরি নেই, মাত্র কয়েকদিন আছে, পনেরো থেকে বিশ দিনের মতো। এর ভিতরে আপনি এখনই চেক করে নিন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। তো চলুন আমি আপনাদেরকে আজকে বলে দিব যে কিভাবে হচ্ছে চেক করবেন এবং চেক করাটা খুব জরুরি। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে নিই, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো চলুন ভিডিও শুরু করি। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন চাইলে ভর্তি হতে পারেন আমার কোর্সে। সাত দিনের কোর্সটি করানো হবে এবং হচ্ছে এখানে ছেলে মেয়ে উভয়ই কোর্সটি করতে পারবে। অনেক জায়গায় দেখা যায় কি যে মেয়েদেরকে কোর্স করায় বাট ছেলেদেরকে করে না, কিন্তু ছেলেদেরও কিন্তু অনেক ছেলেরা আছে যারা এগুলো বুঝেই না, তাদের জন্য মূলত এখানে সুবিধাটা পাচ্ছেন যে আপনারা ছেলে মেয়ে উভয় করতে পারবেন। তবে টেনশন নেই, ছেলে মেয়ে উভয়কে আলাদা আলাদাই করানো হবে, চাইলে একলা একলাও করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখেন এখন হচ্ছে আপনি এখনই চেক করুন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন কিনা। মাত্র কিছুদিন আছে, পনেরো থেকে বিশ দিনের মতন দু হাজার পঁচিশ সাল আসতে। এরপরে কিন্তু আমাদের টুলসগুলো সব নিয়ে যাবে এবং শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটাই থাকবে। আপনি চেক করুন যে আপনি এখনই পাবেন কিনা। চেকটা কীভাবে করবেন জানেন? আর চেকটা করার জন্য এখন কিন্তু কয়েকদিন আগে আমাদেরকে নতুন একটা আপডেট দিচ্ছে যে আপনার পেজ রিকমেন্ডেশনটা সাসপেন্ড করে দিছে। এখন আপনি ওইটা কিন্তু আপডেট জনিত কারণে হয়েছিল, এই নিয়ে আমি ভিডিও বানাইছি। তো এটা আপডেট জনিত কারণে হয়েছিল, এটা আপনার কোনো সমস্যার জন্য হয় নাই। তো আপনি এখন হচ্ছে আপনার ফার্স্টে আপনি যেভাবে চেক করবেন সেটা আমি বলে দিচ্ছি। ফার্স্টে আপনি কি করবেন, আপনি হচ্ছে আপনার ভিডিওগুলো চেক করবেন, সমস্ত ভিডিওগুলো আপনি চেক করবেন, ঠিক আছে, যে আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা আছে কি না। যদি দেখেন যে নাই, দেন আপনি আপনার পোস্টগুলোকে চেক করবেন, যেসব পোস্ট আপনি পেজে করছিলেন ওগুলো চেক করবেন। দেন আপনি হচ্ছে আপনার পিকগুলা চেক করবেন, আপনি যে পিকগুলা মানে ফটোগুলা হচ্ছে ফেসবুকে আপলোড দিছিলেন ওগুলো চেক করবেন যে কোনো কিছুতে কোনো মানুষের কিছু আছে কিনা বা কোনোতে কোনো সমস্যা আছে কিনা, এগুলো চেক করবেন। দেন হচ্ছে যেটা করবেন, এই সবগুলো চেক করার পরে আপনি হচ্ছে আপনার পেজ রিকমেন্ডেশনটা চেক করতে যাবেন। ফার্স্টে যেটা দেখবেন পেজের রিকমেন্ডেশনটা ওই পেজ সাসপেন্ড করা আছে নাকি ইয়া করা আছে, রিকমেন্ড করা আছে। কারণ দেখেন এখন পাঁচ ছয় দিন বেশি হয়ে গেছে, ওই আপডেটটা চলে গেছে, এখন সবারই ঠিক হয়ে গেছে। কিন্তু তারপর যদি আপনার ঠিক না হয় তাহলে কিন্তু আসলেই ঝামেলা। আমি এই কারণেই বলছি যে এখনই চেক করে নিন যে আসলে আপনার পেজে সমস্যা আছে কিনা, আপনি মনিটাইজেশন পাবেন কিনা। শুনুন, আগে কথাটা শুনুন।
এগুলো করবেন। আগে আপনার ভিডিও মিডিও সব কিছু চেক করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেন আপনি আপনার রিকমেন্ডেশনটা চেক করবেন। যদি দেখেন সাসপেন্ড আছে তাহলে অবশ্যই আপনার পেজে সমস্যা আছে বা তারাই আপনার ওইটা আর কি তুলে নেয় নাই, ঠিক করে দেয় নাই। এর জন্য আপনি হচ্ছে আগে চেক করবেন ভিডিওগুলো, দেন আপনার পোস্ট ফটো চেক করে দেন হচ্ছে রিকমেন্ডেশনটা চেক করবেন। যদি দেখেন রিকমেন্ড করা আছে তাইলে তো ঠিক আছে, আর যদি দেখেন যে রিকমেন্ডের বদলে আপনার সাসপেন্ড করা আছে তাহলে কিন্তু চিন্তার বিষয়। আবার এটা এমনিতেও হতে পারে, কারণ সবার পেজটা তো একবারই ঠিক করে দিবে না। এই কারণে আপনি কয়েকদিন লাইভ করেন, যদি ঠিক না হয় তাহলে কিন্তু ঝামেলা। তো এই কারণেই বলছি যে এখনই চেক করুন। দেন একটা জিনিস চেক করবেন, আপনার ওই রিকমেন্ডেশনের মধ্যে দেখবেন পেজ স্ট্যাটাস বা প্রোফাইল স্ট্যাটাস এরকম আছে, আপনি ওইগুলায় যাবেন। যাওয়ার পরে দেন আপনি হচ্ছে ইয়া করবেন, ওই যে ইয়া দেখবেন যে উপরে যে লেখাটা good news no violations to show, এই লেখাটা আছে কিনা, ঠিক আছে, তাইলে তো আপনার পেজ ঠিক আছে। এবং দেখবেন অবশ্যই দেখবেন যে গ্রিন টিক মার্ক আছে কিনা, গ্রিন টিক মার্ক থাকলে হচ্ছে ঠিকঠাক আছে। দেন দেখবেন নিচে এলিজিবল টু মনিটাইজ এইটা আছে কিনা, এইটা যদি থাকে তাইলে কিন্তু আপনার পেজ ঠিকঠাক আছে, আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু যদি ওখানে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকে সেটা কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কি চেক করবেন, কেমনে কি বুঝবেন যে ঠিকঠাক সবকিছু আছে কিনা। আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।